আসসালামু আলাইকুম। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন। আমি একটা জিনিস খেয়াল করলাম যে আগস্টের পাঁচ তারিখ আমাদের ex prime minister Sheikh Hasina পদত্যাগের পর থেকে এখন পর্যন্ত ভারতীয় মিডিয়াগুলো কেন জানি বাংলাদেশকে নিয়ে পড়ে আছে। বাংলাদেশে কি হচ্ছে কি হচ্ছে না, ডক্টর ইউনূস কি করছে কি করছে না, কোথায় যাচ্ছে, ইচ এন্ড এভরিথিং নিয়ে পড়ে আছে। তো এখন আমার কথা হচ্ছে যে ভারতের ভারতীয় মিডিয়াগুলোর বা ভারতীয় টিভি চ্যানেল, সাংবাদিক বা সংবাদ মাধ্যমগুলোর কি আর কোনো কাজ নাই? আপনার দেশে আমাদের প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করায় সমস্ত মুসলমানরা রাস্তাঘাট দখল করে বসে আছে, লং মার্চ করতেছে। আপনাদের নিজের দেশেই তো হাজার হাজার গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, এগুলো নিয়ে কোনো নিউজ করতেছেন না। ইন্ডিয়া এমন একটা দেশ যেখানে প্রতি ঘন্টায় আটজন মেয়েকে ধর্ষণ করা হয়, এগুলো নিয়ে কোনো কথা বলতেছেন না। আপনাদের এত বড় দেশে এত এত ঘটনা ঘটতেছে, এগুলো নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। আপনাদের মাথা ব্যথা বাংলাদেশে কি হইতেছে, বাংলাদেশ কি করতেছে, ডক্টর ইউনূস কই যাইতেছে, ডক্টর ইউনূস সকালে কি হাঁকতেছে, কি মুততেছে, কি খাইতেছে। বাংলাদেশে নিয়ে আপনাদের মাথা ঘামানোর দরকার নাই তো। আপনারা আপনাদেরকে নিয়ে মাথা ঘামান। আর আমাদের মানে প্রাইম মিনিস্টার তো চা বিক্রেতা না, নোবেল পুরস্কার বিজয়ী, ঠিক আছে?